আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শরীফুল হক ডালিম, যিনি মেজর ডালিম হিসেবে পরিচিত, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক সেনা কর্মকর্তা। 1975 সালের 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার দায়ে তার উপর অভিযোগ রয়েছে। আর এরপরেই তিনি চলে যান লোকচক্ষুর অন্তরালে, কেউ জানত না তিনি কোথায় অবস্থান করতেছেন। মেজর ডালিমের জন্ম হয় 1946 সালে আর 1964 সালে তিনি পাকিস্তানের বিমান বাহিনীতে যোগদান করেন। 1965 সালের পাক ভারত যুদ্ধের পর থেকে তিনি বিমান বাহিনী থেকে সেনাবাহিনীতে যোগদান করেন এবং 1971 সালের এপ্রিলের আগ পর্যন্ত তিনি পাকিস্তানের সেনাবাহিনীতেই কর্মরত ছিলেন। 1971 সালের স্বাধীনতা সংগ্রামের শুরুতেই সুদূর পশ্চিম পাকিস্তান থেকে পালিয়ে এসে যে দলটি সর্বপ্রথম মুক্তিযুদ্ধে যোগদান করেছিলেন তিনি ছিলেন তাদের একজন। মুক্তিযুদ্ধে অসাধারণ সাহস ও কৃতিত্বের জন্য তাকে বীরউত্তম উপাধি দেওয়া হয়। সম্প্রতি তিনি যুক্তরাষ্ট্র প্রবাসী ইউটিউবার ইলিয়াস হোসেনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ টকশোতে অংশ নিয়ে জনসম্মুখে এসেছেন বলে দাবি করা হচ্ছে। তবে কারো কারো দাবি এই ব্যক্তি মেজর ডালিম না, ভিন্ন কাউকে মেজর ডালিম হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই প্রেক্ষাপটে মিনহাজুল আরেফিন সিদ্দিক নামের একজনের একটি ছবি ফেসবুকে ছড়িয়ে দাবি করা হচ্ছে যে এই মিনহাজকে মেজর ডালিম হিসেবে আখ্যায়িত করা হয়েছে, দেখানো হয়েছে। ইউটিউবের লাইভ টকশোতে অংশ নেওয়া ব্যক্তিটি আসলে মেজর ডালিম নাকি তিনি মিনহাজ? তবে ফ্যাক্ট ওয়াচের অনুসন্ধানে দেখা যায় যে মেজর ডালিম পরিচয়ে লাইভ টকশোতে অংশ নেওয়া ব্যক্তি এবং এই মিনহাজুল আরেফিন সিদ্দিক দুজন আলাদা ব্যক্তি। অর্থাৎ টকশোতে দেখানো ব্যক্তিটি মিনহাজ আরেফিন নন। দৈনিক ডেইলি স্টারে 2022 সালের আগস্টে প্রকাশিত এক প্রতিবেদনে তৎকালীন সরকার মেজর ডালিমকে খুঁজে বের করতে পারেনি বলে উল্লেখ করা হয়েছে। দীর্ঘদিন লোকচক্ষুর অন্তরালে থাকায় শুধুমাত্র একটি পুরনো ছবি ছাড়া মেজর ডালিমের কোনো ছবি বা ভিডিও চিত্র পাওয়া যায় না, ফলে তাকে নিয়ে রয়েছে নানা ধোঁয়াশা। তো প্রকৃতপক্ষে সাংবাদিক ইলিয়াস হোসাইনের লাইভ টকশোতে আসা ব্যক্তিটি মিনহাজ নন, তিনি আসলেই মেজর ডালিম। যেটা ফ্যাক্ট ওয়াচের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে সেই ব্যক্তিটি মিনহাজ নন। তবে ফ্যাক্ট ওয়াচের সেই প্রতিবেদনে বলা হয়েছে উনি যে আবার মেজর ডালিম সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য সেই ফ্যাক্ট ওয়াচ প্রতিবেদনটি উল্লেখ করেননি। শুধুমাত্র এতটুকুন উল্লেখ করেছেন উনি মিনহাজ আরেফিন নন। এই সমস্ত তথ্য থেকে প্রতীয়মান হয় যে লাইভ টকশোতে আসা ব্যক্তিটি আসলেই মেজর ডালিম। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সাংবাদিক ইলিয়াস হুসাইনের লাইভ টকশোতে আসা ব্যক্তিটি আসলেই মেজর ডালিম কিনা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।